জানতে চাই যে বিজ্ঞাপন করছিলেন, নাটকে আসলেন। ফার্স্ট আমি যদি ভুল না করি মনে হয় ফার্স্ট ওটিটি কাজ। আমার জানা না হয়তো।
না, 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 না। আমার ওটিটিতেই আমার অনেক কাজ।
আচ্ছা।
বাট ইনকনসিস্টেন্ট ছিলাম আমি। আবার এখন গত ১-১.৫ বছর ধরেও আমি রেগুলার কাজ করার চেষ্টা করছি। তো এখন আমি রেগুলারই কাজ করছি।
সমাজে নানান ধরনের ফ্যাকড়া আসলে এই ফ্যাকড়া আসলে কিভাবে অডিয়েন্স গ্রহণ করবে বলে মনে করেন বা ফ্যাকড়া নিয়ে
হুম, হুম। আমার কাছে মনে হয় যে অডিয়েন্স এই ফ্যাকড়াটাকে দেখবে তাদের জীবনের একটা পার্ট হিসেবে। কারণ কোনো ফ্যাকড়াই আমাদের জীবনের বাইরে না। আমাদের প্রত্যেকটা গল্পই আমাদের জীবনের গল্প। জীবনের সঙ্গে কোনো না কোনোভাবে ওতপ্রোতভাবে জড়িয়েই থাকে। এখানে ফ্যাকড়াটা আসলে যে যেভাবে ঘটে যায় এবং একটা ফ্যাকড়ার কারণে আসলে অনেকগুলো মানুষের জীবন তার সঙ্গে জড়িয়ে যায়, প্রভাবিত হয়। এখানে ঠিক সেরকমই ঘটেছে এবং একটা ফ্যাকড়ার সাথে আরো অন্যান্য মানুষ জড়িয়ে যায়, সেখান থেকে গল্পটা আরো আগাতে থাকে। তো আমার মনে হয় যে মানুষ খুব সাধারণ জীবনযাপনে তাদের জীবনের দেখা অদেখার সঙ্গে খুব ভালোভাবে কানেক্ট করতে পারবে।
আপনার ক্যারেক্টারটা কেমন আসলে বা কোন রোলে আপনি এখানে দেখবে একটু যদি একটু শেয়ার করেন।
আমার ক্যারেক্টারটার নাম হচ্ছে জীবন। জীবন একজন বন্ধুবৎসল মানুষ, যে তার বন্ধুর জন্য বা তার ভালোবাসার মানুষের জন্য যে কোনো ধরনের ঝুঁকি নিতে রাজি আছে এবং সে তার বন্ধুর জন্যই আসলে জীবনের ঝুঁকি নিয়ে একটা অ্যাডভেঞ্চারে বের হয় এবং সেই অ্যাডভেঞ্চারটাই একটু একটু করে এগিয়ে যায় এবং ফ্যাকড়ার গল্পটা আগাতে থাকে।
এই গল্পটাকে আসলে সব শ্রেণীর টার্গেট করা নাকি আসলে নির্দিষ্ট কোনো শ্রেণী?
না, আমার কাছে মনে হয় যে সবার জন্যই গল্পটা, সবাই দেখতে পারবে।
আপনার এখানে আসলে কাজের অভিজ্ঞতা কেমন ছিল কো-আর্টিস্টদের সাথে?
দুর্দান্ত, কারণ এখানে যারা কাজ করছেন সবাই আর্টিস্ট হিসেবে, সবাই যার যার ব্যক্তিগত জায়গা থেকে সবাই খুব পরিপক্ক আর্টিস্ট, ভালো আর্টিস্ট। তাদের সঙ্গে কাজ করাটাই একটা সৌভাগ্যের ব্যাপার। এবং সবাই কেন জানি আমরা সবাই খুব বিশ্বাসের জায়গা থেকে আমরা এই প্রোডাকশনটাতে ঝাঁপিয়ে পড়েছিলাম। যেরকম একটা সময় ছিল সবাই ব্যক্তিগতভাবে আন্দোলনের সঙ্গে বা দেশের এই পরিবর্তনের সঙ্গে ইনভলভ ছিল, তারপরেই হুট করে এরকম একটা প্রোডাকশনে নেমে যাওয়া, খুব হৃদয়ের একটা টান ছিল বলেই কিন্তু আমরা প্রোডাকশনটা করতে গেছি। মানে খুব প্রফেশনাল জায়গা থেকে করতে নেমে গেছি, ওই সময় ব্যাপারটা এরকম ছিল না। তো আমার কাছে মনে হয় সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে সবাই খুব ওন করেছে পুরো প্রজেক্টটা।
অনেকেই ধারণা করছে আসলে ৫ই আগস্ট কেন্দ্রিক কিনা বা গল্পটা।
না, ৫ই আগস্ট কেন্দ্রিক না, একদমই না, একদমই না। ৫ই আগস্ট কেন্দ্রিক গল্প এটা না, তবে আমাদের শুটিংয়ের সময় ছিল ৫ই আগস্টের পরবর্তী সময়ে, যখন দেশের পরিস্থিতি একদমই কি বলা যায় শান্ত নয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সবকিছুই একটু অগোছালো, সেই পরিস্থিতির মধ্যে আমাদের শুটটা করতে হয়েছে।
ফ্যাক্টটা কেন দেখবে বলে মনে করেন দর্শকের যদি দুইটা কারণ বা তিনটা কারণ বলতেন কেন দেখা উচিত?
ফ্যাকড়া খুব অর্গানিক, খুব অর্গানিক একটা ওয়েতে খুব সাধারণভাবে গল্পটা গেছে এবং গল্প বলার মধ্যে আমাদের সাধারণ জীবন যাপনের অনেক ছাপ আছে।
অনেক আরোপিত কিছু চাপিয়ে দেয়া নেই। আমার কাছে মনে হয় সেটা একটা অনেক বড় কারণ। ফ্যাঁকড়া অনেক র, অনেক আমাদের, অনেক আমাদের মতো।
সামনে তো ঈদ আসছে, এর বাইরে আর কি কি কাজ করছেন বা
ঈদের কাছাকাছি সময়ে দুটো সিনেমা আসার কথা আছে, একটা বকুলের বুকে রক্তকরবী, আর একটা নূর ইমরান মিঠু ভাইয়ের কুরকাম, আর প্রচুর সিঙ্গেল নাটক আসার সম্ভাবনা আছে, দেখা যাক।
আপনি ওটিটি, নাটক, সিনেমা সবই করছেন। ইন্ডাস্ট্রিতে একটা কথা প্রচলন আছে আসলে সব যদি একসাথে করা যায় সাকসেস খুব কম পায়, এরকম কথা একটা মিথ আছে আর কি।
হুম হুম।
আপনার হয়তো সহকর্মীরা বা যারা পরিচিত ওয়েল উইশাররা, তারা হয়তো এই জিনিসগুলো বলে বা আপনি শুনছেন কিনা বা এই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম। আমি দেখি আমার পারফরমেন্স, সেটা যে মাধ্যমেই হোক, আমি দেখি যে আমি একটা ক্যারেক্টার করবার সুযোগ পেলাম কিনা, সেটা ওটিটিতে নাকি ইউটিউবে নাকি সিনেমার কোনো মাধ্যমে আসবে, নাকি শর্ট ফিল্ম ফরম্যাটে আসবে, সেটার চেয়ে বড় কথা আমার অভিনয় করবার সুযোগ আছে কিনা, একটা চরিত্রায়ন করার সুযোগ আছে কিনা, আমি সেখানেই বেশি আগ্রহী থাকি, সেখানেই মনোনিবেশ করি।
Thank you, thank you.
Thank you, thank you.